প্রত্যেকটা বুথে 10 লক্ষ করে টাকা। গ্রামের ছেলেরা, গ্রামের পঞ্চায়েত মেম্বার, প্রধান ঠিক করবে। আর আমি আপনাদের কথা দিচ্ছি, 26-এ তৃণমূল কংগ্রেসকে জেতান, লক্ষাধিক ভোটে জেতান। 26-এর পরে 2 বছর ভোট থাকবে না, তারপরে আছে 28-এ নির্বাচন। যদি 28-এর মধ্যে যদি ভাঙড়ে 90% রাস্তাঘাটটা করে দিতে পারি, ভোট চাইতে আর কোনোদিন আপনাদের কাছে আসবো না, এটা দায়িত্ব নিয়ে আজকে বলছি। আমরা কথা দিচ্ছি যে গোটা ভাঙড়ের মাটিতে এ পর্যন্ত যেটুকু রাস্তা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই রাস্তা হয়েছে। যে কটা ব্রিজ তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয়েছে। ভাঙড়ের লক্ষ লক্ষ মহিলারা কেউ কন্যাশ্রী পায়, কেউ রূপশ্রী পায়, কেউ শিক্ষাশ্রী পায়, কেউ কৃষক বন্ধু পায়, কেউ স্বাস্থ্য সাথী পায়, কেউ বিনা পয়সায় চাল পায়। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, বিজেপি করেনি। আজকের 19,000 মানুষ যদি ঘর পেয়ে থাকে, সেই ঘর মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, এটা অন্য কেউ দেয়নি। আমি নিশ্চিতভাবে মনে করি যত যত দিন যাবে তত উন্নয়নটা হবে। আগামী 2 তারিখ থেকে পাড়ায় সমাধান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছে। প্রত্যেকটা বুথে 10 লক্ষ করে টাকা। গ্রামের ছেলেরা, গ্রামের পঞ্চায়েত মেম্বার, প্রধান ঠিক করবে কোন রাস্তাটা হবে, কোন টিউবওয়েলটা হবে, কোন আইসিডিএস সেন্টারটা মেরামত করা হবে, কোথায় একটা কালভার্ট হবে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় 8,000 কোটি টাকা বরাদ্দ করেছে বাংলার 80,000 বুথে। আমি প্রশ্ন করতে চাই, আইএসএফ এর যারা আমাদের তিন তিনটে ছেলেকে খুন করেছিল 2023 সালে, যেদিন ভোট গণনা হয় সেদিন তো তৃণমূল কংগ্রেস ছিল না। তোমার নেতা নওশাদ সিদ্দিকী কোন লজ্জাতে বলে যেদিন ভোট গণনা হয় সেদিন নাকি তৃণমূল কংগ্রেসের লোকেরা নাকি ওদের গুলি করেছে। এ কত বড় নেমক হারাম, কত বড় শয়তান। একজন তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেখানে ছিল না। পুলিশের বিরুদ্ধে গুলি চালিয়েছিল এরা, সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে গুলি চালিয়েছিল, আর সেই গুলিতে আইএসএফ এর 3 জন মারা গিয়েছিল। আর তৃণমূল কংগ্রেসকে দোষ দিচ্ছেন। আমাদের 5-6 জন সেদিন যারা ভিতরে ছিল তারা জীবন নিয়ে পাঞ্জা লড়ছিল, তাদেরও খুন করে দেওয়ার চেষ্টা হয়েছে। অস্বীকার করার কোনো জায়গা নেই। আমার পাশে মমিনুল দাঁড়িয়ে আছে, সেদিন ও ভিতরে ছিল, যে কোনো মুহূর্তে খুন করে দিতে পারত।
পুলিশকে গুলি করেছিল কারা? একজন অ্যাডিশনাল এসপি গুলিবিদ্ধ হয়েছিল, একজন কনস্টেবল গুলিবিদ্ধ হয়েছিল, একজন র্যাবকে অপহরণ করে নিমকুড়িয়াতে নিয়ে যাওয়া হয়েছিল। কারা করেছিল? আমার এই প্রশ্নটা ভাঙড়ের মানুষের কাছে থাকবে। আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, সেই ইমাম মেহেদি বের হওয়ার কথা না, শেষ জামানায়। আমরা এই নওশাদকে, আব্বাসকে যদি বলি খুব বেশি ভুল হবে না। এই মিথ্যাবাদীদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে ভাঙড়ে। আমরা লোকসভাতে ৮৭,০০০ জিতেছি, বিধানসভায় ৮৭,০০০ নয়। আমি জানতে চাই ১ লক্ষ বেশি ভোটে জিতবো কিনা, হাত তুলে জানাবেন সকলে। জোরে বলতে হবে, তৈরি আছেন তো? এই আওয়াজ কিন্তু ওদের কানে যাবে না, আওয়াজটা গোটা মাঠ জুড়ে তুলতে হবে। আমরা তৃণমূল কংগ্রেসের পাশে আছি তো? আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি। আমরা ভাঙড় জিতব, তৃণমূল কংগ্রেস জিতবে, আমরা রাজ্জাকের রক্তের বিনিময়ে প্রতিশোধ নিতে পারবো। এই লড়াইটা আমরা চাই, প্রতিটা ইঞ্চিতে লড়াই হবে। আমরা যখন এখানে ২০,০০০ লোক নিয়ে র্যালি করছি, হুজুর তখন জনসংযোগ করছে ৫০ জন লোক নিয়ে। মানুষ আর হুজুরের ডাকে সাড়া দিচ্ছে না। আমরা ঘোষণা করছি আজকের এখানে নওশাদ যে জায়গাটা আজকে জনসংযোগ করছে, যে চালতা বেরিয়ায়, ঠিক আগামী রবিবার, আজকে যেমন রবিবার, এই রবিবার ১০,০০০ মোটর সাইকেলের র্যালি হবে। এটা আমরা আজকের এখান থেকে ঘোষণা করে দিলাম। কি তৈরি সকলে? তৈরি তো? সমস্ত মোটর সাইকেল বিজয়গঞ্জ বাজারে বিডিওর সামনে থেকে কাঠালিয়া থেকে বিজয়গঞ্জের মেলার মাঠে জমায়েত হবে বেলা ৪টে। আমরা ওখান থেকে র্যালি শুরু করব, বেলেদানা হয়ে সাতুলিয়াতে এসে সভা করব। আমাদের প্রত্যেকটা বুথ থেকে ২০টা করে মোটর সাইকেল সেদিন আমাদের বিজয়গঞ্জের মাঠে উপস্থিত হতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি ৪টের সময় আমাদের যুব সমাজের ছেলেরা আজকে যে গেঞ্জি গায়ে আপনারা এসেছেন, সেদিন এই গেঞ্জি গায়ে প্রত্যেকটা বাইকে একটা করে ফ্ল্যাগ থাকবে, সেই ফ্ল্যাগের ব্যবস্থা আমরা করে দেবো। একটা বর্ণাঢ্য র্যালি আমরা ভাঙড়ের বুকে করতে চাই। যতদিন না পর্যন্ত ইলেকশন হবে ততদিন পর্যন্ত বুক চিতিয়ে লড়াই হবে। তৈরি সকলে? কথা দিচ্ছেন তো? আমরা শেষ মিনিট পর্যন্ত আমরা লড়ব।
আমরা আইএসএফ এর যারা সমাজ বিরোধী আছেন, এই পোলেরহাট 1, পোলেরহাট 2, এখানে জমি রক্ষা কমিটি আছে, এর সঙ্গে আছে আইএসএফ। তলায় তলায় মামা মাসি, তলায় তলায় একে অপরের সঙ্গে পীড়িত করে আর সামনে নাটক করে। নাটক আমরা বন্ধ করব। এই ভাঙড় বিধানসভাতে আমাদের তৃণমূল কংগ্রেসের যেভাবে তোমরা রক্ত ঝরিয়েছ, তৃণমূল কংগ্রেসের কর্মীদের যেভাবে খুন করেছ, তৃণমূল কংগ্রেসের কর্মীদের যেভাবে ঘর বাড়ি লুট করেছ, আগামী দিনে তার মূল্য কিন্তু তোমাদের দিতে হবে, ভুলে যাবেন না। শুধু সময়ের অপেক্ষা, প্রস্তুত থাকুন। আমি শুধু তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, গোটা ভাঙড়কে প্রথমে আলোয় আলোকিত করতে হবে, অন্ধকার থেকে আলোয় নিয়ে আসতে হবে। নওশাদ 5 বছর এই ভাঙড়টাকে অন্ধকারে পরিণত করেছে। সেই ভাঙড়টাকে প্রথম কাজ হলো আমাদের আলোয় পরিণত করা। কি সবাই একমত তো? আমরা 13টা বাজারে লাইট দিয়েছি। আগামী বিধানসভার আগে বাদবাকি যে কটা বাজার আছে প্রত্যেকটা বাজারে লাইট দেবো। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। আমাদের দ্বিতীয় কাজ, ভাঙড় বিধানসভা থেকে থেকে মিথ্যে কথা বলে এই নওশাদের মতো লোকেরা এখানে পবিত্র ভাঙড়কে অপবিত্র করেছে। যেভাবে শুভেন্দু অধিকারীর সঙ্গে কোলাকুলি করে ভাঙড়ের সংখ্যালঘু সমাজের মনে আঘাত দিয়েছে, যেভাবে ভাঙড়ে সে নাটক ড্রামা তৈরি করেছে, মানুষের কাছে গিয়ে এই বিষয়গুলো বলতে হবে। এটা আমাদের দ্বিতীয় কাজ। আর আমাদের তৃতীয় কাজ, ভাঙড় থেকে আইএসএফ এর সমাজ বিরোধী যে জঞ্জালগুলো আছে সেই জঞ্জাল সাফার অভিযান আমাদের তৃণমূল কংগ্রেসকে শুরু করতে হবে। এই তিনটে কাজ আমাদের নিয়ে এগোতে হবে। আর চতুর্থ কাজ, আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাকে নিয়ে মানুষের কাছে যান। সে আমাদের শত্রু হলেও যাবেন, মিত্র হলেও যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নটা করছে, আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন, আজ গরিব মানুষের মুখে হাসি ফোটাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমাদের মানুষের কাছে পৌঁছাতে হবে। আজকে দেখবেন BJP, CPM, Trinamool, sorry BJP, CPM, ISF আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বলে না।
গরিব মানুষের মুখে হাসি ফুটিয়েছে সে কথা একবার তারা বলে না। গরিব মানুষের পেটে ভাত জুগিয়েছে সে কথা একবার বলে না। স্কুলে ছেলে মেয়েদের বিনা পয়সা শিক্ষা দিচ্ছে সে কথা বলে না। গরিব মানুষের মেয়ের বিয়ের ব্যবস্থা করছে মমতা বন্দ্যোপাধ্যায় সে কথা বলে না। গরিব মানুষের ট্রিটমেন্টের 5 লক্ষ টাকার স্বাস্থ্য সাথীর ব্যবস্থা করছে সে কথা বলে না। মুসলমানদের ঈদগাহ মাঠের জন্য কোটি কোটি টাকা দিচ্ছে সে কথা বলে না। হিন্দু ভাইদের মন্দিরগুলো তৈরি করে দিচ্ছে সে কথা ওরা বলে না। ওরা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করে, এটাই হচ্ছে ওদের কালচার। আমাদের এই বিষয়গুলো নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নগুলো নিয়ে মানুষের কাছে আমাদের যেতে হবে। আমি আমার ভাঙড়ের যুব সমাজ, ভাঙড়ের তরুণ সমাজ, আমাদের ভাঙড়ের মা বোনেদের কাছে আমি অনুরোধ করব, আগামী দিনে আমাদের সংঘবদ্ধ লড়াই আমরা চাই। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখে।